আসসালামু আলাইকুম। আজ আমরা খাবো আম মাখা, তাই না মিম? আম মাখা নাকি ঝাল মাখা, কোনটা? নাও, আমি দেবো না তাহলে করে রাখবো।
ওই যে বাটির মধ্যে।
হলুদ কই? হলুদ দিবা না? হলুদ আর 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 হলুদ দিলে অনেক মজা লাগবো।
পাগল তুমি। না তাহলে আমি কি করলো তোমার?
কি কইছে?
লবণ যখন ছানো হাত দিয়া।
অনেকদিন পরে আমরা আম মাখা খাবো, তাই না মিম? তাই না মিম?
হ্যাঁ, এগুলো হাত দিয়া তুমি।
লাস্ট কত বছর আগে খাইছিলাম আম মাখা? এটা এটা কারণ নাই কে?
না, ওটা ছোট।
এটাও কাটো। তুমি ধরো না, আমি কাটতেছি। এটা ধরো, এই ধরো। মিম, তেল দিবা না?
ও বইনে তেল দিয়েছি।
হ্যাঁ,
দেখি মামা কেমন নাম কাটে।
সুটু ওই বড় আমটা নিয়ে গেছে বিশু।
হ হ,
হ্যাঁ, আইলে আর ধরমু।
আমি কেমনে কম তো জানি না, নিচে নাকি নেই।
ওই নিচে। তুমি আম পাইছো কয়টা? চারটা আম ছিল,
হ, বড় বড় সাইডটা আনছিল।
পাইছো কয়টা?
ভিডিওটা দিই
কোন ভিডিও ধরছো দেখো তো ভালো করে।
দেখো,
তুমি কয়টা আম পাইছো? তিনটা না?
নেয় নাই ওই।
তুমি পাইছো কয়টা?
আমি বড় বড় চারটা আম খেয়ে গেছি, আর এক দুইটা ছোট আম ছিল, আর তুমি একটা খাইলা, একটা আম ছোড়া।
আমি তো খাইছি 16টা খাইছি।
হ, আর একটা ছোট আম আছে, তাহলে আম কেলা নিল?
তুমি আর পাইছো কয়টা?
আম মাত্র পাইছি তিনটা।
এটা নিয়ে যেটা কাটতেছি।
হ হ, না বড় বড় তিনটা আম পাইছি, আর এখানে চারটা।
হ্যাঁ,
এই বলো
ধোয়া লাগবো তো এগুলা।
বিসি কই? না আনো দেখো, ধুয়ে আনো যাও। এলা বিসি উদ্দা দিল রে, এলা
ও সরি সরি, এগুলা সময় দে,
বলো। জীবনে বড় দেখছি, কিন্তু তোমার মতো বড় তো জীবনে দিই।
চুপ, আস্তে পাগল বেদ্যপ।
এই মরিচগুলো আমাদের কাছে ছিল না তো, তাই আমরা গাছ থেকে মরিচ পেড়ে আনলাম।
ধরো না, ধুয়ে আনো।
গাছের মরিচ খাইতে সেই হয়।
এগুলো বেশি মজা হবে, দেখো। ধরো ধুয়ে আনো। তো আমরা অনেকদিন পর ঝাল মাখা আম খাবো, মানে মিম।
আজ কি হাত দিয়ে সামনে আজ কৃষ্ণ জোড়া জালে লেগেছে না এই মনে নয় জোড়া।
আমগুলো অনেক ঝাল হবো। মিম একটু না হলুদ দিবনি?
না না, আমি একটু দিলাম
কে হলুদ দিলে কি হবো?
আমি হলুদ দেওয়া লাগে না।
মাখছি মিমে, তাহলে এটা দিলাম। হ্যাঁ, আমার মধ্যে কে তেল দিবার মধ্যে? তেল তেল তোর মধ্যেই দিব।
দিবার মধ্যে।
দাও।
হুম।
সবুজ সবুজ, ইয়াল্লা, তুই হাত দিয়ে মাখাবি।
না, এগুলো একটু হাত দিয়ে মাখবো না।
সরিষার তেল দিয়ে দিব।
কি যে মজা হইব গো মিম আম মাখা। চালটা কই পাইলে? হয়েছে আন্না আন্না।
চালতা না দি।
তাহলে কি?
আমশি।
আমসি কই পাইলে? আরো আছে, খাওয়া যাবো।
এই যে আমাদের কাছে অনেকগুলো আমশি আছে।
সেই মজা আমি।
দাও।
হয়েছে।
ইস।
কি? আসসালামু আলাইকুম। যারা যারা ঝাল মাখে খেতে চান, আমের ঝাল যারা খেতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাদের বাসায় যা দিয়ে আসবো নাকি মিম?
আবার রে। ডেলিভারি ম্যান, এই দাও, এই দাও।
নাও।
আমি তো ধুয়ে নিই তো।
হয়েছে মাখা শেষ।
এই যে, এই যে, এই যে, এই যে।
কি এটা? ও। হুম।
সবুজ সবুজ বাট বাট বাট।
মিম,
তেঁতুল থাকলে ভালোই তো রে।
তোমাকে শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
আহ।
এটা খাবো কেমনে?
কামড়ায় কামড়ায় খাও, কামড়ায় কামড়ায় নরম বানাও।
হুম হুম পাচ্ছি। আমশিটা সেই সুন্দর।
আমরা কতগুলো আমশিও দিয়ে দিচ্ছি এখানে।
হুম, খাও। হুম, সেই স্বাদ। হুম। তো মার দিব না?
হ্যাঁ।
হুম, চলো।
চলো যাই।
হয়নি মাখা ভালো করে।
একটু লবণ দিয়ে দাও।
নাও।
তুমি জানিস না কি গো।
এরপর খাবো পেঁপো মাখা, পেঁপো।